আজকের dhadha ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে টাকার ছবি, টাকাকে ইংরেজিতে বলা হয় মানি, তারপর লেখা রয়েছে কে, তাই ছেলেটির নাম হবে মানিক। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে পি, তারপর হচ্ছে জুসের ছবি, তাই ছেলেটির নাম হবে পি জুস। ছবি দুটি দেখে বলুন তো খেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তারপর লেখা হচ্ছে 20, তাই খেলাটি হবে টি20। ছবি দুটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জিরার ছবি, তারপর লেখা রয়েছে ফ, তাই প্রাণীটি হবে জিরাফ। ছবি তিনটি দেখে বলুন তো গাড়িটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ষাঁড়ের ছবি, ষাঁড়কে ইংরেজিতে বলা হয় বুল, তারপর লেখা রয়েছে ডো, তারপরে হচ্ছে জারের ছবি, তাই গাড়িটি হবে বুলডোজার।